আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গাড়ি দিয়েছেন না?
আরে বেটা, গাড়ি তাকে গেছি না কালকে, তোর 1,60,000 টাকা কামাই আনছি, ব্যাটারিটি নষ্ট হয়েছে, ব্যাটারিটি বই উঠছে।
অত তো টাকা কেমন কামাইছো?
এ ভাই তো বুঝোস না, কেউ যদি কামায় 1 লাখ, আমি কামাই 3 লাখ।
উস্তাদ, আমার গাড়ি দিয়েছেন না?
গাড়িটা তো তোরে হিয়ানি তোরা রে আছিন, ব্যাটারিটি বই উঠছে।
কালকে বলছি 1,60,000 টাকা কামাইছো না, না যদি আদা ইয়ে হয়েছো।
দূর বেটা, ব্যাটারিটি কিবা তুলাম বেটা? কালকে দেন এই 1,60,000 টাকা কামাইছি, 1 লাখ টাকা আমার পকেট খরচ হয়েছে, আর 60,000 টাকা একজনের দিয়েছি।
দুদিনে টাকা আছে তা।
উস্তাদরা তো অনেকদিন ধরে খুঁজতাছি, উস্তাদরা যায় কই পাই, কইছিল অটো রিক্সাটা শিখাইব, সেই দিকে যাই দি উস্তাদের পাই কিনা। উস্তাদ আইন নেন, আইন তো আমি অনেকদিন ধরে বিচারতেছি। আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ আইনের তো আমি এক সপ্তাহ ধরে বিচারতেছি, আইনের তো কোনো খোঁজ খবর পাই না। যার কাছে জিগাই কয় ব্যস্ত আছে গাড়ি চালান বুঝি, অটো রিক্সাটা তো আমার শিখাইলেন না। আপনি কইছিলেন আপনার কাছে আইতাম, তো অনেকদিন পরে আইছি, এখন শিহান গাড়িটা যেমনি হোক।
তোরা তো বেটা আমি গাড়ি হিয়াম বুঝছ, তোরা তো আমি না করছি না, তোরা যে গাড়ি হিয়াইতাম না আমি, তোরা হিয়াম সময় দে আমার, আস্তে আস্তে তোরা একজন একজন হয়ে আমি হিয়াম। আমি এই যে এরে কইছি, এ আইছে কিছুক্ষণ আগে, এরে হিয়াম গাড়ি, তুইও যেহেতু আইসস তাহলে তোর হিয়াম, সমস্যা নাই।
আরে বেটা, উস্তাদের কি সুনাম জানো? উস্তাদে 3,35,000 টাকা এক্সিডেন্ট খেলি করছে।
আরে এই দেখালি আমি তো বেটা তোর মনে কর গাড়ি চালাইলে তোর বৃষ্টি এর সাইড দেই না, আর সিনজি সিনজি তো আমাদের হাতটাই হয় না।
উস্তাদ আমি তো শুনছি যে আপনি খুব ভালো ড্রাইভার, অটো রিক্সার মধ্যে বাংলাদেশের মধ্যে এক নম্বরে আছেন, তো এটা কি সত্যি নি?
হ্যাঁ এটা সত্যি।
আরে উস্তাদের গাড়ির পিছনে অনেক গাড়ি লটকে যাচ্ছে।
এটা কি সত্যি উস্তাদ?
সত্যি মানে 100% শিওর।
তাহলে তো উস্তাদ আমরা নির্ভয় আপনার কাছ থেকে গাড়ি চালানো শিখতে পারি।
আরে আমার কাছ থেকে তো গাড়ি তাহলে মনে করো এমন একটা ড্রাইভার হইবে যাতে প্রতিদিন অ্যাক্সিডেন্ট করবে,
এটা সমস্যা নাই স্যার, অ্যাক্সিডেন্ট করি এটা সমস্যা নাই, কিন্তু গাড়ি চালান যে আপনার শিখাই দিব এটাই শিওর।
সমস্যা না, গাড়ি চালানি এটা হইয়া আপনি কিন্তু অ্যাক্সিডেন্টটা করার লাগে এটা হইয়া যাবে। অহন তোরা কাম আছে কি জানো, তোরা যদি আমার থেকে রিক্সা শিওর
উস্তাদ অত টাকা রে?
তোর ব্যাটারি যে আছে না, ব্যাটারিটা আমার ব্যাটারিটা তুলন লাগবে বুঝছো, ব্যাটারিটা ডাউন হয়ে গেছে।
শুনছি মানছে 5,000 3,000 2,000 টাকা দিয়ে হিয়া গাড়ি।
গাড়িটা অনেকদিন ধরে বোয়া সুতমাতার হেল্পার ডিরও খুঁজা পাইতাছি না, কই গেল গাড়িটার মুচ্চা টুচ্চা থন লাগে গিয়ে খুঁজাই গে।
উস্তাদ আইন নেই না? আসসালামু আলাইকুম উস্তাদ।
সালাম না।
ওয়ালাইকুম সালাম, ভালোই আছো?
জি উস্তাদ ভালো আছে, আপনার কি অবস্থা?
আমার গাড়িটা তো বেটা মোচন লাগে, তোরা খুঁজা পাই না, থাওস তুই সারাটা দিন। আর এই সুটটার অবস্থা দেখো।
স্যার আইসি তো আমরা অটো রিক্সা শিখতাম স্যার।
স্যার আসলাম না গাড়ি শিখতাম বা।
উস্তাদ, তে আপনি কেন আপনি কি বুঝেন না আমার ফোন খরচা আছে না গাড়ি এই দে।
হ্যাঁ বাটপারের ঘরের বাটপার, ওই এতে গাড়ি চালানি এমন লাগতো না, আমি তোর আরো বালা গাড়ি চালানি আমার।
উস্তাদ, আমরা বড় গাড়ি হইব।
যা যা বেটা যা, গাড়ি আনি লোক আছে আমরার। ও বড় উস্তাদ আয়ারছে, আয়াতে একটা কি ফেস লাগাই দিতে কয়টা টিয়া কামাই তারলাম, গাড়ি দিয়ে ইয়া এলাম দুটার একদিনে ইয়া এলাম করে আঙ্গে মাঙ্গে ধর রিস্কাটা চালায়া 3,35,035 টিয়া সিডান করছি। সেই তো ভাই স্কিডানটা কই দিয়ে জরিমানা টরিমানা দিল আমার লাগান। ধুর ভুলে হয়েছে, যাই গা যা।
হ্যাঁ হাই রে, জ্বালাটা আমাকে বললাম, কি জ্বালাটা পড়লাম। এই ভানচুদ্রে যদি পাইতাম অটো রিক্সার ড্রাইভারটারে, এর আগে আমি কায়ালতাম আজগো। এটা কই পাই আমি বিস্তায়া? এর কারণে তো রুটটার মাঝে অ্যাক্সিডেন্টটা বেশি হয়। হ্যাঁ বলে অটো রিক্সার ড্রাইভার হইয়া হ্যাঁ হেলিকপ্টার চালা গাড়ি দে। হ্যাঁ রাস্তাঘাটে বাইর হইলেও আমার খুব কষ্ট লাগে। এই দরাম গাড়ি বিস্তায়া কিরে, এক কাম হয়েছে, এই ড্রাইভারের বাচ্চারা দেখছ, রিক্সার ড্রাইভার, রিক্সার ড্রাইভার হইয়া হ্যাঁ বলে হেলিকপ্টার ড্রাইভার
শুভ শুভ ড্রাইভার,
আরে তিনটা অ্যাক্সিডেন্ট করেছে আজকে।
হয়েছে। হ্যাঁ বলে 3,35,000 অ্যাক্সিডেন্ট করছে।
এটা আমরা শুনছি কথা।
আর এই দিন আমি আমার গাড়িটা, আমার গাড়ি তো বড় গাড়ি, যে কোনো জায়গা তো আর সাইড লন যায় না, বুঝছ না? এই যে আমি হরেন দিতাছি, বান্দির বাচ্চা অটোটা লয়ে একটা বার দুটো সাইড দিত আমারে।
আরে বুঝি বিশ্বের কোন ড্রাইভার হয়ে গেছে গা।
এরা যে আমি কায়ালবাম এ আছে কোন
ওই তো এদিকে গেছে।
এর ধর যা খুঁজে পার যা।
তাও যাই। এই তো উস্তাদ, এই তো, এই তো, এই তো শুভ ড্রাইভারে।
আসসালামু আলাইকুম উস্তাদ, আপনি না
তোর সালাম লাগতো না, তুই গাড়িটা চালাস বা গাড়িটা চালাস বা, হ্যাঁ তুই সাইড দেস না রোড গাড়ি, রোড গাড়ি তুই রোড আমার স্যার,
উস্তাদ? উস্তাদ দাঁড়াই গাড়ি চালাইতাম না উস্তাদ, আর গাড়ি চালাইতাম না উস্তাদ, আর চালাইতাম না উস্তাদ,
তুই গাড়িটা এবার চালাত করে অটো রিক্সাটা।
উস্তাদ আর গাড়ি চালাইতাম না উস্তাদ, আর চালাইতাম না, মাফ করে দেন।
হ্যাঁ তোর কারণে কত মানুষ মরতাছে জানো?
আচ্ছা উস্তাদ মাফ করে দেন। হ্যাঁ
তোরা অটো ড্রাইভাররা তো খারাপ করে,
উস্তাদ আমি আগে লাগাইতাম উস্তাদ, বুঝলেন?
হ্যাঁ 3,35,000 অ্যাক্সিডেন্ট করছে খালি।
তোরা সাইড দেস না রোড।
আজকে থেকে আপনারা দেখলেন উস্তাদ, আগে সাইডে দিলাম
তুই এই গাড়ির জগতে তো তোরা আমি পাই।
উস্তাদ, আমি আর গাড়ি চালাইতাম না উস্তাদ। কেত লাগাই ভাত কেমন উস্তাদ, কেত লাগাই ভাত কেমন উস্তাদ,
হ্যাঁ এই আগে কি তোরতে ধান কাটতে ধান লাগাইতে।
আর লাগাইতাম।